আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো একটু আগে তোমাদের তো HSC Result হয়ে গেল, অনেকের আশানুরূপ রেজাল্ট হয়েছে, অনেকের আশানুরূপ রেজাল্ট হয় নাই। তো এখন রেজাল্ট পরবর্তীতে এখন অনেকে চিন্তায় আছো যে আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম, এখন কি মেডিকেল প্রিপারেশনটা কন্টিনিউ করব নাকি ভার্সিটি প্রিপারেশনটা নিব, কারণ আমার এত মার্ক কাটা যেতে পারে। তো এখন দেখো, তোমাদের জন্য ছোট্ট একটা পরামর্শ দিই। প্রথমে দেখো এখানে লিখছে যে কত মার্ক কাটা গেলে মেডিকেল প্রস্তুতি নেওয়া আছে। তো দেখো গত বছরের সার্কুলারটা যদি আমরা দেখি, সেখানে HSC and SSC এই দুইটা জিপিএ মিলে ছিল হচ্ছে 100। HSC রেজাল্টের সাথে 10 গুণ করার কথা ছিল, এসএসসি তে 10 গুণ করার কথা ছিল, সেখান থেকে টোটালটা ছিল 100। তুমি এখান থেকে অনায়াসে তোমার কত মার্ক কাটা যাচ্ছে এটা তুমি অনায়াসে বের করতে পারো। তোমার যে জিপিএ এইচএসসি তে আসছে তার সাথে 10 গুণ করবা, এসএসসি তে যেটা আসছিল সেটাতে 10 গুণ করবা, টোটাল করবা, করে 100 থেকে বিয়োগ দিলে তুমি তোমার কাঙ্ক্ষিত যে জিপিএটা এটা পেয়ে যাবা। কিন্তু কতটা কাটা যাচ্ছে 100 থেকে বিয়োগ করলে দেখে নিবা। এখন ধরো 100 থেকে বিয়োগ করার পরে তোমার মার্ক কাটা যাচ্ছে 3। গত বছরের সার্কুলার অনুযায়ী কিন্তু সেকেন্ড টাইমারদের এমনি 3 মার্ক কাটা যায়। যদি 3 মার্ক কাটা যায় তাহলে বলবো তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা রিস্ক না, এটা তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা সেফ। কিন্তু এখন আরো একটু সিরিয়াস হতে হবে। 3 মার্ক কেটেও কিন্তু ঢাকা মেডিকেলের চান্স পাইছে, আর অন্য অন্য অনেক মেডিকেলেই তো অহরহ চান্স পাচ্ছে। যদি 5 মার্ক কাটা যায়, এই 5 মার্ক কেটে আমি নিজেই চান্স পেয়েছি চট্টগ্রাম মেডিকেলে, মাইগ্রেশন দিয়ে এখন খুলনা মেডিকেলে আছি। এই 5 মার্ক দিয়ে কাটার পরেও অনেকে কিন্তু মেডিকেলে চান্স পায়, এটা বলবো সেফ। কিন্তু সাথে একটু বলবো ভার্সিটির জন্য মানে প্রিপারেশন আলাদা করে নেওয়ার দরকার নাই, কিন্তু ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা একটু দেখো, একটু দেখো। যদি তোমার 5-এর বেশি 6 বা 7 কাটা যায় তাহলে মেডিকেলের প্রিপারেশন নেওয়া কিন্তু তোমার জন্য একটু রিস্কি। চান্স পাওয়া যায় না এমন না, চান্স পাওয়া যাবে, এই 7 কেটেও অনেকে কিন্তু চান্স পেয়েছে, মিড রেঞ্জে পজিশন আসছে, এখানেও চান্স পাওয়া পসিবল, ইম্পসিবল না, কিন্তু একটু রিস্ক থেকে যায়। সেজন্য অবশ্যই তোমাকে বলবো একটু ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখবা। ভার্সিটি প্রিপারেশনটা তোমার অবশ্যই নেওয়া উচিত এই জায়গায়।
ভার্সিটির পাশাপাশি তুমি মেডিকেলের প্রিপারেশনটা নিতে পারো, কিন্তু একেবারে পিওরলি মেডিকেল প্রিপারেশন নেওয়া তোমার জন্য রিস্কি। কাদের জন্য এটা সেফ? তুমি যদি কনফিডেন্ট থাকো যে আমার হয়ে যাবে ইনশাল্লাহ, তাহলে তুমি এখানে নিতে পারো। কিন্তু তারপরেও বলবো একটু ভার্সিটি প্রিপারেশনটা তুমি নিবা। দ্বিতীয়ত যদি 7-এর বেশি হয়ে যায়, 7 বা 8 হয়ে যায়, তাহলে এটা কিন্তু অনেক বেশি রিস্ক হয়ে যায়। ইম্পসিবল না, কিন্তু অনেক বেশি রিস্কি হয়ে যায়। এখানেও বলবো ভার্সিটি প্রিপারেশন তোমার জন্য মাস্ট। এখানে মেডিকেল তুমি নিবা কি নিবা সেটা পরের বিষয়, ভার্সিটি প্রিপারেশন তোমার জন্য ম্যান্ডেটরি। দেন তুমি তার পাশাপাশি মেডিকেল প্রিপারেশনটা দেখতে পারো, মেডিকেল কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো, জিকে ইংলিশটা টুকটাক দেখতে পারো, কিন্তু ভার্সিটি প্রিপারেশন তোমাকে এখানে অবশ্যই নেওয়া উচিত আমার মতে। আটের বেশি হলে অবশ্যই অবশ্যই ভার্সিটি প্রিপারেশন তুমি নিবা। এখন তার পাশাপাশি ওই যে মেডিকেলের প্রশ্ন ব্যাংক তুমি দেখতে পারো, পরীক্ষাটা দিতে পারো। তাহলে এটা তোমার ডিসিশন মেকিং এ হেল্প করবে, তোমার জিপিএ অনুযায়ী তুমি কি প্রিপারেশন নিবা। তাহলে আমি আবারও বলি, যদি তোমার 3 বা 5-এর মধ্যে মার্ক কাটা যায়, 3-এর কম কাটা গেলে তো কথা নাই, তুমি তো মেডিকেল প্রিপারেশন অনায়াসে নিতে পারো। 3 বা 5-এর মধ্যে যদি থাকে প্রিপারেশন নাও, 3 হলে সেফ, প্রিপারেশন নিতে পারো। যদি 5 অথবা 5.25 এরকম যদি হয়, তাহলে সাথে তুমি একটু ভার্সিটি প্রিপারেশনটা একটু নিও, মানে কোশ্চেন ব্যাংকটা একটু দেখো। তো কোশ্চেন ব্যাংক দেখলে কিন্তু তোমার লাভ আছে। ধরো বায়োলজি কোশ্চেন ব্যাংক দেখতেছো, ভার্সিটি কোশ্চেনে কিন্তু তোমার মেডিকেলে আসে, ফিজিক্সের কিছু থিওরিটিক্যাল কোশ্চেন মেডিকেলও আসতে পারে ভার্সিটি কোশ্চেন যেগুলা, এই জন্য ওটা তোমার মেডিকেল পার্টটার ফিজিক্স কেমিস্ট্রিতেও হেল্প করবে। 6 থেকে 8-এর মধ্যে হলে তোমাকে ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে ভার্সিটি প্রিপারেশন নিতে হবে। আর যদি মার্ক 8-এর বেশি কাটা যায় তাহলে মাস্ট তোমাকে ভার্সিটি প্রিপারেশন নেওয়াই লাগবে, যদি নিজে ভালো করতে চাও।